তাই তো বলি দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান।
সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে আঠাশে জুলাই নবান্ন অভিযান করা হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে না থেকে বোলপুরে বাংলা ভাষার জন্য রাস্তায় নেমেছেন। ভিন রাজ্যে আক্রান্ত বাঙালি! মমতার এই অভিযোগকে এক হাত নিয়ে তীব্র আক্রমণ করেছেন বিজেপির রাজ্য সভাপতি samik bhattacharya। তার সাফ কথা, বাঙালি প্রেমী তৃণমূল সরকার কেন চল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিককে ভিন রাজ্যে যেতে বাধ্য করেছে?
মানুষ যাচ্ছে কেন? চল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিক কেন? কেন বেঙ্গালুরু শহরের দ্বিতীয় কথ্য ভাষা বাংলা? কেন চোদ্দ লক্ষ ষাট হাজার তিন বছর আগে পরিসংখ্যান যুবক যুবতী যে কাজ করছে বেঙ্গালুরু? কেন আজকে গোটা পশ্চিমবঙ্গ একটা বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে? কেন পশ্চিমবঙ্গ থেকে একজনের পর একজন শিল্পপতি নিজেদের পুঁজি সরিয়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে? এই পরিস্থিতির জন্য দায়ী trinamool congress এর সরকার, তাদের অপশাসন এবং তাদের যে ভাবমূর্তি সেটা।
বিহারের ভোটার তালিকা থেকে তিপ্পান্ন লক্ষের বেশি অবৈধ নাম বাদ পড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালির আত্মগৌরবকে জাগিয়ে তুলতে বিএলও কর্মীদের চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছেন। তৃণমূল নেত্রীর স্পষ্ট কথা, নির্বাচন কমিশন শুধু নির্বাচনের সময়ই সক্রিয় থাকে, বাকি আগে পরে আপনারা রাজ্য সরকারের কর্মচারী, কথাটা ভুলে যাবেন না। লিস্ট থেকে একজনেরও নাম যেন বাদ না যায়। মমতার এই আচরণেও তোপ দেখেছেন শমীক। তিনি বলেন, রোহিঙ্গাদের নাম থাকুক, এটাই চান মমতা।
trinamool congress এর তো এটা এজেন্ডা যে রোহিঙ্গাদের নাম ভোটার লিস্টে থাকবে, কোনোভাবেই যেন সে নাম বাদ না যায়। তৃণমূলের এজেন্ডা ভুয়ো ভোটারের নাম ঢুকিয়ে রাখা, এক ব্যক্তির নাম দশ জায়গায় তুলে রাখা, ফাঁকা জমিতে বিভিন্ন প্লট পড়ে আছে সেখানে পর্যন্ত ভোটারদের নাম, সেগুলো বাদ যাবে। সরকারি কর্মচারীরা কি করবেন? সরকারি কর্মচারী তো ডিএ পান না, তারাও জানেন যে পরিবর্তন আসন্ন, তারা জানছেন এই সরকার থাকবে না।
সংসদে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনায় তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় পাক অধিকৃত কাশ্মীরকে আজাদ কাশ্মীর বলেছেন। আবার একইভাবে বোলপুরে মুখ্যমন্ত্রীর সভায় মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র বলেছেন, জঙ্গিরা পর্যটকদের সম্মান করেন। এই মন্তব্যে তৃণমূলের বিরুদ্ধে একযোগে আক্রমণ করেছেন শমীক। তার স্পষ্ট কথা, জঙ্গি আর অনুপ্রবেশকারী মুসলিম প্রসঙ্গে তৃণমূল দেশের জন্য অত্যন্ত বিপজ্জনক।
ভারতবর্ষের ইতিহাসে আমার মনে হয় না সংসদে দাঁড়িয়ে কেউ কোনোদিন আজাদ কাশ্মীর শব্দ বলেছে।
যারা পাক অকুপাইড কাশ্মীর কেন দখল করা হলো না বলে প্রশ্ন তুলছেন পশ্চিমবঙ্গে, আজকে তাদের দলের নেতাই প্রথমবার, আমি যদি ভুল বলে থাকি আমায় কেউ সংশোধন করে দেবেন, ভারতবর্ষের কোন নেতা, কোন দলের নেতা, কংগ্রেস হোক কিংবা সমাজবাদী পার্টি হোক, এই জনসংঘের সময় থেকে শুরু করে আজ পর্যন্ত কোন কমিউনিস্ট পার্টির নেতাও কোনোদিন এই শব্দবন্ধ ব্যবহার করেননি। তাই তাই কাশ্মীরের প্রতি, পাক অধিকৃত কাশ্মীরের মানুষের প্রতি তৃণমূল কংগ্রেসের ভালোবাসাটা আসলে ভালোবাসাই নয়, কসাইয়ের মুরগি পোষা। সেটা আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে বেরিয়ে এসেছে যে আজাদ কাশ্মীর।
তৃণমূলের শাসনে এলাকায় এলাকায় কিভাবে নতুন ভোটারের নাম ব্যাপক পরিমাণে বৃদ্ধি পেয়েছে, এই প্রশ্ন এখন বহুল আলোচিত বিষয়। বিশেষ করে বর্ডার লাগোয়া জেলায় তৃণমূল পরিচালিত পঞ্চায়েত অফিস এবং জনপ্রতিনিধিদের প্রত্যক্ষ মদতে আধার ভোটার করে দেওয়ার অভিযোগ তুলছে বিজেপি। আভ্যন্তরীণ নিরাপত্তা এবং সুরক্ষার সঙ্গে তৃণমূল সরকার ছেলে খেলা করছে, তাই রাজ্য সভাপতি samik bhattacharya বলছেন,
কি করে ডোমিসাইল সার্টিফিকেট তারা পেল? ইন্টারনাল সিকিউরিটি কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গের সীমান্তবর্তী বিভিন্ন জায়গায় পঞ্চায়েতের মধ্যে দিয়ে ডোমিসাইল সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে, কিসের ভিত্তিতে, কাকে সহযোগিতা করবার জন্য, তার উত্তর দিতে হবে। এভাবে রাতারাতি একটা ডোমিসাইল সার্টিফিকেট আমি ইস্যু করলাম আর তার ভিত্তিতে নির্বাচন হবে, এত মসৃণ যাত্রা মনে হয় এবার তৃণমূলের আর হবে না, যাবার সময় এসে গেছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী যদি স্বয়ং একাধিক সাংবিধানিক প্রতিষ্ঠান যথা নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থাকে বারবার আঘাত করে বিরোধিতার নামে স্বেচ্ছাচার করেন, তাহলে বলতে হয় রাজ্যে গণতন্ত্র বলে কিছুই নেই। আগামী দিনে বিধানসভা পর্যন্ত রাজ্য রাজনীতির স্রোত কোন দিকে বয় তাই এখন দেখার। Madhyom bureau report.